তো মেলাতে অনেক খেলনা ছিল, এর মধ্যে আমরা আরও অনেক খেলনার মধ্যে উঠি, তো আপনারা আস্তে আস্তে সব ভিডিওতে দেখতেই পাবেন। তো এখানে আমার বাচ্চার কথা যে বলছিলাম, সে পরে কিন্তু নিজে উঠতে পারছিল, এতে দেখতে পাবেন। আর এখানে একটা সৌদির মেয়েও ছিল, দেখতে পাচ্ছেন সে কিভাবে নামতেছে, ওর এগুলা দেখে তো আমরা হাসতে হাসতে একদমই শেষ। এরপর ভাই বোন একজন একজনকে ধরে নামতেছিল, কারণ ছোটোটা একদমই নামতে গেলে একা একা দেখা যায় যে একদম উল্টে পড়ে, যে বোনের সাথে নামছে যে উল্টে গেছে। এরপরে গাড়ির মধ্যে উঠে ওরা গাড়ি চালাবে। প্রথমে তো আমার মেয়ে চালাতেই পারছিল না, পরে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই চালায়। দেখতে পারছেন এখানে একটা গাড়ি, এটার মধ্যে ছিল সৌদিরা, আর এখানে ছিল আমার মেয়ে আর ছেলে। ভাই বোন মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করতেছিল। আমার ছেলেটা তো মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট, কি সুন্দর মতো বসেছিল। তো এরপরে আমিও উঠি, ওর বাবা বলে যে তুমিও একটু উঠো। তো আমাকে নিয়ে আমার মেয়ে চালাতে একদম অসুবিধা হচ্ছিল। ও বলতেছিল তুমি অনেক ভারী, তোমাকে নিয়ে আমি চালাতে পারছিলাম না। তারপরেও কিছুক্ষণ বসলাম, বসে এরপর দেখতেছি যে সত্যি আমাকে নিয়ে অনেক অসুবিধা হচ্ছে ওর, সেজন্য আমি নেমে যাই। কিন্তু চালানোটা অনেক সহজ ছিল, অনেক বড় জায়গা জুড়ে মানে চালানো যাচ্ছিল, অনেক সুবিধা ছিল, এই জন্য অনেক বেশি ভালো লাগতেছিল। আর মানে গাড়ির মধ্যে উঠতে আমারও মানে অনেক বেশি মজা লাগছিল। এরপর কিছুক্ষণ ওঠার পরে আমি এখানে টাটা দিচ্ছিলাম ভিডিও করতেছে দেখে। এরপরে আবার নেমে যায়। নেমে যাওয়ার পরে ওরা আরও কিছুক্ষণ চালায়, চালানোর পরে অন্য খেলনাগুলোতে ওঠার জন্য চাচ্ছিল। ওরা চাচ্ছিল যে বোর্ডে ওঠার জন্য, কিন্তু বোর্ডে উঠায় নাই, কোনো সমস্যা হলে আবার দেখা যাবে যে আমরা অসুবিধা পড়ে যাব, সেজন্য আর চালাতে দিই নাই। আমরা বললাম যে আরও দেখো, আরও খেলনা আছে, আরও অনেক জিনিস আছে, ওগুলোর মধ্যে উঠবো, চলো দেখি। তারপর এখানে দুইটা সুইমিং পুল ছিল, ওগুলো দেখে তো ওরা আরও বেশি একদম এক্সাইটেড হয়ে যায় যে এটার মধ্যে উঠবে, এগুলোর মধ্যে নামবে। তবে আমরা কোনো ড্রেসই আনি নাই যে এগুলোর মধ্যে নামবে। আর ছোটোটা তো বড়টা নামলে নামার জন্য কান্নাকাটি করবে, সেই জন্য বড়টাকেও বললাম যে তুমি নামিও না বা নামার কথা বলিও না, ভাইয়ে শুনলে ভাইও নামার জন্য অনেক কান্নাকাটি করবে। আসলে চাইলে আরও বেশিক্ষণ থাকা যায়। তো এই যে এখানে যে চিড়িয়াখানার কথা বলছিলাম ওটা ছিল ওই চিড়িয়াখানাটা, আর একটা ভূতের বাড়িও ছিল। আমি চাইছিলাম যে ওটার মধ্যে যাওয়ার জন্য, পরেও আমার হাজব্যান্ড বললো যে পরে তুমিও ভয় পাবো, বাচ্চারাও ভয় পাবে, পরে কোনো সমস্যা হয়ে যাবে, কোনো দরকার নাই ওখানে যাওয়ার। আসলে অনেক ভয়ানক ভিডিওগুলোতে দেখি হঠাৎ করে দাঁড়ায় আসে, সামনে চলে আসে ভূতগুলো, এগুলো দেখলে আসলে অনেক বেশি ভয় লাগে। আর এখানে একটা গরিলা ছিল, ওটার সামনে আমার হাজব্যান্ড সহ বাচ্চাদের ছবি তোলার জন্য বলতেছিলাম, তো একটা আসলে একটা আসে না, এই এক ঝামেলা। পরে কয়েকটা ছবি তুলে নিই, ভিডিও করি। তো ওদেরকে ওদের বাবা শুধু ডাকতেছিল আসো আসো। আসলে এগুলো একটা স্মৃতি, এগুলার কথা পরে কিন্তু অনেক বেশি মনে পড়বে। আসলে অনেক কষ্ট লাগবে যখন আমরা চলে যাব, তারও কষ্ট লাগবে, আমারও কষ্ট লাগবে, বা বাচ্চাদেরও যতটা ফিল করে আর কি। বাচ্চারা কিন্তু ওইরকম বুঝে না, পরে কিন্তু ঠিকই ওদের মনটা অনেক খারাপ লাগে।
হয়তো যাওয়ার সময় কষ্টটা ফিল করবে না, কিন্তু পরে ঠিকই কষ্টটা ফিল করবে। তো ছবিগুলো প্রথমে তোলারগুলো এত সুন্দর হয় না, বললাম যে আবার দাঁড়াও, আবার কয়েকটা ছবি তুলি। তো ওর বাবাকে একদম হয়রানি করে ফেলতেছিল, এইভাবে দাঁড়ায় না ওভাবে দাঁড়ায় না, একটা অবস্থা। এরপর ঢোকার পরে তো আমি আমার আপনাদেরকে অনেক ভিডিও শেয়ারই করলাম যে কি কি দেখছিলাম, এর মধ্যে এগুলা ভিডিও দেখানো বাকি ছিল, তো এই দুটো দেখিয়ে দিলাম। তো হাঁটতে হাঁটতে অনেক হয়রান হয়ে যায়, একদম গলা শুকাই গেছিলো। আমরা বাইর হয়েছি বিকেলবেলা, একদমই কিছু খাইনি, শুধু বাসা থেকে দুইটা রোল ভাজছিলাম, ওগুলা খেয়ে বাইর হয়েছিলাম, এছাড়া কিছুই খাইনি, গলা টলা একদমই শুকাইছিল। তো এরপরে বললাম যে আইসক্রিম খাই, তো আইসক্রিম নিচ্ছিলাম। এখানে অনেক ফ্লেভারের আইসক্রিম ছিল, তো আমার মেয়ে একটা চুজ করছিল, আমারটা আমার হাজব্যান্ডে চুজ করে দেয়। এটা কিন্তু অনেক মজাদার একটা আইসক্রিম ছিল, তবে আমার মেয়েরটা কালারফুল ছিল ঠিকই, কিন্তু এত বেশি টেস্ট ছিল না। তারপর আমরা একটা গাড়িতে উঠি, ওটাতে যেহেতু আমি সহ উঠছিলাম, আমার হাজব্যান্ড উঠছিল, সেটা আর ভিডিও করা হয় নাই। আর এখানে আমার মেয়ের ছেলে এই দোলনাটার মধ্যে উঠে, ওঠার পরে আমার মেয়ে নামার পরে তো ওর মাথায় এমন ঘুরানো ঘুরাইছিল যে একদমই বমি টুমি করে দিবে একটা অবস্থা, শরীর একদম দুর্বল ছিল, কিছু খায় নাই বলে। তো এরপর এখানে কিছুক্ষণ মনে হয় দুই তিন মিনিট ঘুরাইছিল, একজনের দশ রিয়াল করে নিয়েছিল, অনেক বেশি, মানে আমার মনে হয় যে অনেক চড়া দাম সব কিছুরই। এরপরে এখানে একটা সুন্দর ডেকোরেশন ছিল, তো ওখানে আমার বাচ্চাদের ছবি তুলি, ভিডিও করি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।